আজকে শুক্রবার বলে অনেক কাজ করতে হয়, তো চলে আসলাম আজকে অনেক কাজের মাঝে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করতেছি। Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আজকে কিছু সকাল থেকে রুটি বানাতেছি আর আলু ভাজি করতেছি। তো এর মাঝে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, কারণ সকাল সকাল ওই যে আজকে ছেলেকে বলছিলাম সকালে উঠতে উঠতে নামাজ পড়ে ইয়া করতে, কালকে তো বললাম ওয়াদা করাইছি, তারপরও হয়নি, তারপরেও ঘুমেছিল। তো আজকে বাসার মধ্যে আমরা মানুষ পাঁচজন ছিলাম, পাঁচজনে কাজ করতে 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 অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে ছেলেকে এখানে দিয়েছি জুতার র্যাক, এগুলো জুতাগুলো সব বাইরে করে এরপরে জুতার র্যাক পরিষ্কার করার জন্য আর জুতা পরিষ্কার করার জন্য বলছি। আর মানে প্রচুর কাজ করছে বাসার মধ্যে, প্রচুর, পুরা ঘর ক্লিন করা, পুরা বাসা ক্লিন করা, পরিষ্কার করা, এরপরে দিয়ে অন্য অন্য কাজ করা, আমার রান্না বান্না করা, মানে সবাই মানে অস্থির হয়ে গেছে। তো পরে দেখি করলাম আজকে অনেকদিন পরে ভর্তা খাবো, তো এই করলাম চার রকমের ভর্তা বানানোর জন্য সবকিছু রেডি করলাম। তো এই যে ভর্তা বানাইতেছি, তো আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখ তার কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, লাইকটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। হয়তো কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে আপনারা একটা কমেন্টস করে চলে যাবেন। তো সবাই আমার ফুল ভিডিও দেখবেন, পাশে থাকবেন। তো পরে দেখি করলাম এই যে ভর্তা, কলার ভর্তা বানাইলাম শিং মাছ দিয়ে, এরপরে বেগুনের ভর্তা বানালাম, এরপরে কাঁঠালের বীজ দিয়ে ছোট ছোট আলু দিয়ে ভর্তা বানালাম, এরপরে ছোট ছোট ইয়া দিয়ে শুটকি দিয়ে কাঁচামরিচ দিয়ে, তারপরে আর একটা রসুন দিয়ে একটা ভর্তা বানালাম, চার আইটেমের ভর্তা করলাম। তো আসলে ওই যে পাশের ফ্ল্যাটের ভাবি, ওর হাজব্যান্ড বাইরে থেকে আসছে, তো পরে ভাবলাম ওদেরকে একটু নিয়ে দিই, তো পরে দুই ভাবিরে দিচ্ছি ভর্তা বানাই। আসলে সব ভালো লাগে একটা জিনিস তৈরি করলে, একটা জিনিস বানালে যদি সবাই মিলে খাইতে হয় তাহলে খুব ভালো লাগে। তো এটার জন্য ওদেরকে দুই ভাবিরে দিয়ে আসছি, আইসা এরপর আমাদের জন্য কিছু রাখছি, রাইখে আমরা এই যে ইয়া করতেছি। আসলে ভর্তাটাই সবগুলো ভর্তা খুব ভালো লাগছে, খুব ভালো, গরম গরম ভাত। আর আজকে একটা কাহিনী হচ্ছে কি, আজকে শুক্রবার, আমার তো বলছি না প্রচুর কাজ করতে হয়েছে। পরে দেখি কি করছি, ফুল বাসার মধ্যে কাজ করা অবস্থায় আমি ভাবছি আর হয়েছে শুক্রবার এমন গ্যাস কম থাকে, একটার পরে গ্যাস আসে বেশিরভাগ। তো আমি কি করছি আজকে সব কিছু গুছাই গেছাই, তারপরে আমি ভাবছি লাস্টে যাই ভাত বসে ভাত রান্না করব। তো আমি কি করছি আবার আলু পাতা দিয়ে মাছ দিয়ে শিং মাছ দিয়ে আলু পাতা দিয়ে আলু দিয়ে রান্না করছি, আর ভর্তা বানাচ্ছি, অন্য অন্য কাজের মাঝখান দিয়ে ওগুলা করছি। করার পরে দিয়ে কি করছি, এখন যখন গোসল করে আসছি, গোসল করে আইসা এরপর দিয়ে ইয়া করছি, নামাজ পড়তে বসছি।
নামাজে দাঁড়াইছি তখন আমার ও আমি সব আমার বোনেরে বলতেছি, ইয়া বিছনা বিছাই নিচের মধ্যে মাদুর বিছাই তোরা সবগুলা নিয়ে ভাতের পাতিল তরকারি পাতিল প্লেট বাড়ি সবাই নিয়ে আসে, তারপরে আমি আসতেছি নামাজ পড়ে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করব। আল্লাহ, এরা ক্যাসিং রুমে যাই দেখতেছে আমি ভাত রান্না করে, এটা হেরা হাসতে হাসতে শেষ। এখন কেমন লাগে আড়াইটা বাজে, এখন সবার ক্ষুধা লাগছে, ওরা মসজিদ থেকে আসছে, এখন খাইতে হবে না। তো পরে কি করলাম, এ তাড়াতাড়ি ছোটো বোনে বলছি তুই তাড়াতাড়ি ভাত বসাই দে, কারণ আমাদের ভাত আধা ঘন্টার মধ্যে ভাত হয়ে যায়। তো পরে দিকে করলাম তাড়াতাড়ি ভাত তো বসাই দিলাম। তো ভাত খাইতে খাইতে সাড়ে তিনটা বাজছে, তিনটা সাড়ে চারটার মতো বাজছে। তো কী করে গরম ভাত খাইছি তো খুব ভালো লাগছে। তো কি করলাম, ভাত খাইতে আসলে তো গরম গরম তরকারি, গরম গরম ভর্তা, গরম গরম দিয়ে খাইতে খুব ভালো লাগে। ওই যে ভাবিদের জন্য ইয়ার মধ্যে বাটির মধ্যে নিছি। তো সবাই আমার পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, হয়তো কোনো অংশ ভালো লাগবে। আমার কলিজার আফুরা ভাইয়ারা আমার ফুল ভিডিও আসলে এখন আমার আফুঘরে আমি সময়ের জন্য ভিডিও দেখি, কমেন্টস করি না, তো ওটা ভাবে আমি মনে হয় ভিডিও দেখি না ওদের, তো এটার জন্য ওনারা আমার ভিডিও দেখে না, কমেন্টসও করে না। যাক আল্লাহ ভরসা, আল্লাহ আসলে উপরে উঠাইলে নিচে নামাইতে কারো ক্ষমতা নাই। তো সবাই।